এই বাবু, কই তুমি?
কি হইছে?
তুমি এখানে?
হ্যাঁ।
তোমার কি আমার নিয়ে কোনো কমপ্লেন আছে?
না, কোনো কমপ্লেন নাই।
কোনো কমপ্লেন নাই না?
না।
আসো, আমরা আজকে রাত্রে বাইরে থেকে ডিনার করে আসি।
না, আজকে ভালো লাগতেছে না, আজকে বাইরে যেতাম না।
আরে চলো না যাই।
আরে না, যাবো না আজকে।
যাইতে না, না?
না।
তাহলে চলো না, আজকে তোমার মার্কেট করে আসি।
না, আজকে আমার ভালো লাগতেছে না, মাথাটা ব্যথা করতেছে।
জি রে, বলতেছে খালি না, ভালো লাগতেছে না, এই ভালো লাগতেছে না।
না, আজকে আমার ঘুম ধরতেছে প্রচুর।
তাহলে এক কাজ করো, এই, এক কাজ করো, আজকে তো মোটামুটি আমি ফ্রি আছি, তুমিও ফ্রি আছো, তোমার বন্ধুরা খবর দাও, আজকে আবার রাত্রে পার্টি দেই।
না, আজকে না, অন্যদিন। আজকে
কি রে বাবা, জি রে, আজকে না, আজকে না। কি হয়েছে তোমার?
আজকে আমার শরীরটা ভালো লাগতেছে না।
ও, শরীরটা ভালো লাগতেছে না, না? ওই, তুমি যে একবার কানের দুলের কথা কইছিলা, আমি আজ তোমার আজকে 22 ক্যারেটের এক কানের দুল কিনে দিই। আজকে আমার একটা বাজেট আছে।
না, আজকে না, কালকা। আজকে ভালো লাগতেছে না।
কালকে না? ওই, এদিন যে মার্কেটে গেছিলাম না, মার্কেটে ওই থ্রি পিস কেনার জন্য, এরা দোকানে আজকে নতুন কালেকশন এসেছে। চলো না, তোমার আজকে দুইটা থ্রি পিস কিনে দিই।
আরে আজকে আনতে আনতে তো কালকে, আজকে আর শেষ হয়ে যেত না, কালকে তো যাইলে আনতে পারবো না। আজকে ভালো লাগতেছে না আমার, কইতেছি।
ভালো লাগতেছে না, না?
হ্যাঁ।
তাইলে তোমার বন্ধুরা যদি আমার বাসায় আসতে না মানা করো, তাইলে এদেশ নিয়ে চলো, ওই যে তোমার ভৈরবে যে কাচ্চি ডাইনে যাই।
না, আজকে ভালোই লাগতেছে না আমার।
আজকে ভালো লাগতেছে না, আজকে কি করবো তুমি বাসায় থেকে?
আজকে শুধু ঘুমায়াম আর ঘুমায়াম।
ও আচ্ছা, থাক, তো তোমার জোর করে লাভ নাই। আমার কিন্তু, আমি আজকে আমার বন্ধুদের সাথে রাত্রে পার্টি আছে, আমি আজকে রাত্রে আসতে পারবো না। তুমি খাওয়া দাওয়া করে ঘুমাই দেখো, হ্যাঁ?
হ্যাঁ, কি কও? আরে না, না।
না, না, না বললে হবে না, সব কিছু এখানে লেখা আছে। তোমাকে সব ধরনের অফার দেওয়া হয়েছে, সব ধরনের কথা বলা হয়েছে, তুমি শুধু না, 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 না। কারণ তুমি তো, তোমার লগে তো আমি কথা কই পারতাম না, এই জন্য আজকে নোট করছি, সবকিছু লেখা আছে। তুমি লেখাগুলো মন দিয়ে পড়ো। আর আমি আজকে রাতে আমার পার্টি আছে, আমার বন্ধুদের সাথে ডিনার করব, আমি গেলাম, tata, bye bye.
না, এটা cheating, cheating, cheating হয়েছে, চিটিং। আমি মানি না।